सावरिया सावरिया रे रे, बाजू बंद खोल खोल जाए, बाजू बंद खोल खोल जाए, बाजू बंद खोल खोल जाए। सावरिया रे
ক্যা বাত বেটি, ক্যা বাত। আমি তো ভেবেছিলাম রাত আটটায় মালকোষ ধরবে, অসময় ভৈরবী ধরে সকালে রং লাগিয়ে দিল। হ্যাঁ, বাহ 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 বেটি, বাহ বাহ।
बाजू बंद खोल खोल जाए। सावरिया सावरिया रे जादू डाला, सावरिया रे
তুই এসে গেছিস? জানিস দিদি, আমার ভেতরে ভেতরে কি টেনশন হচ্ছিল জানিস, খুব চিন্তা হচ্ছিল আমার।
কেন চিন্তা করছিলেন?
आचर
আমি তো আর একা আসিনি, দেখো কে এসেছে।
কি
सावरिया रे जादू
অনুরাগ?
आचर खुल खुल जाए, बाजू बंद बाजू बंद खुल खुल जाए, खुल खुल जाए, खुल खुल
সাধু সাধু।
ক্যা বাত বেটি, ক্যা বাত, কি গাইলি আজ। এই প্রথম রাতে ভোরের ছোঁয়া লাগিয়ে দিলি তুই।
শুনছো, দেখছো কে এসেছে?
আর একজনের তো এখানে থাকার কথা, কোথায় তাকে দেখতে পাচ্ছি না তো। মেঘলার বয়ফ্রেন্ড।
অনুরাগ কখন এলে? এসো।
হ্যাঁ, কি কি করবে বলো, ওর বাড়ির লোকজন তো আমাকে একা ছাড়তেই চাইছিল না, তাই তো অনুরাগ আমাকে পৌঁছে দিল। আর ও তো আজকে রাতে এখানে থাকবে, কাল সকালে চলে যাবে।
কেন এলে তুমি অনুরাগদা, কেন এলে? দিদিভাইয়ের জন্যই এসেছো আমি জানি, তবুও তবুও তোমাকে দেখলে আমার বুকের মধ্যে কেমন করে ওঠে। এত কষ্ট কেন হয়?
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি,
তুমি আমার কেউ না মেঘলা, তবু তোমাকে দেখলে আমার এমন কেন হয়? সবটা
রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী,
এলোমেলো হয়ে যায়, উল্টে পাল্টে যায় সবকিছু। কেন মেঘলা, কেন?
ইচ্ছে নদী।
কার্ডিয়াক এই প্রবলেমগুলো যদি সাধারণ মানুষ।
বলছিলাম কি, ওহো I am very sorry, বলছি বাবা অনুরাগ চলো খেতে চলো। ইস অনেক রাত হয়ে গেল তাই না? আসলে দেখো আমি তো জানতাম না যে তুমি আসবে, ফলে বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না হয়েছে, কেমন? আর তিতি, তিতি তোমার জন্য একটা স্পেশাল প্রিপারেশন করছে, তুমি জানো?
বাইরে বৃষ্টি পড়ছে এত, আমি তোমাকে বললাম খিচুড়ি করো, তা তুমি শুনলে না?
কি বলেছি শুনলাম না, আমি তো খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, আর ভাগ্যিস ফ্রিজে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ভাজা করে দিয়েছি।
না কি আবার একটা বললে না, তিতি আবার একটা কি প্রিপারেশন করছে?
হ্যাঁ তিতি তো আমার রান্নার বইটা দেখে দেখে কষা করে আলুদম রান্না করছে, হয়ে এলো বোধহয় ওর রান্না। জানো তো আমাকে একবার রান্নাঘরে ঘেঁষতেই দিচ্ছে না।
তিতিমা কখনো রান্নাঘরে যায়নি। অ্যাকচুয়ালি ওই শখের রান্না যখন করে তখন মেঘলামাই করে। আমার তিতিমা তো লেখাপড়ায় খুবই ভালো, ওই লেখাপড়ার চাপটা থাকার জন্য আমরা কখনো ওকে আগুনের কাছে যেতে দিইনি।
শোনো, এটা মেয়েদের একটা সহজাত ধর্ম। ও চেয়েছে ও নিজে রান্না করে অনুরাগকে খাওয়াবে, নইলে তুমি বলো না এতটা জার্নি করে এসে কষ্ট করে রান্নাঘরে গেছে তো, জানি না কেমন রান্না হবে, হয়তো প্রথমে ভালো হবে না, কিন্তু।
আপনারা কিন্তু অকারণে আমার খাওয়া দাওয়া নিয়ে এতটা বদল হচ্ছেন। মানে আমি কিন্তু ইন জেনারেল রাত্রে খুব লাইট খাই, খুব বেশি কিছু খাই না।
অনুরাগ, বাইরে কিরম বৃষ্টি হচ্ছে দেখো, বিরাম নেই বৃষ্টির। আজকেই তো জমিয়ে খিচুড়ি খাওয়ার দিন অনুরাগ।
একটা টমেটো।
চাল মগজ। হ্যাঁ, তুই এখানে কি করছিস?
আমি জলের জগটা নিতে এসেছিলাম, টেবিলে রাখবো।
ইচ্ছেনদী, ইচ্ছেনদী।